আজকাল যেরকম হয়েছে যে শাড়ি পরবো কিন্তু আমার আঁচলটা প্রপারলি থাকবে না, আমার আঁচলটা এইখান থেকে যাবে। এটা না আমি না বুঝতে পারি না। আগে আমরা রাস্তার যাদেরকে আমরা ওই রকম মানে ক্ষমা করবেন এটা বলছি বলে, যে রাস্তার মেয়ে বলতাম।
তো hey guys, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো গাইস, আগে মহাভারত হয়েছিল কাপড় খোলা নিয়ে, আর এখন মহাভারত হচ্ছে কাপড় ঢাকা নিয়ে। কি কলিযুগ এলো ভাই, সিরিয়াসলি ভাই। না, মমতা শঙ্কর একটা কথা বলেছিল, সেই পরিপ্রেক্ষিতে ভাই সবাই খুলতে আরম্ভ করে দিয়েছে ভাই, মানে কাপড় খুলতে আরম্ভ করে দিয়েছে মেরা ভাই। না, এটা কি ধরনের প্রতিবাদ? তো গাইস, কিছু নারীরা আছে যারা কাপড় খোলাকে সমর্থন করে। তো বলছি যে ভাই, কাপড় খুলে কেউ মানে কি বলবো যে এটা সাহসিকতার পরিচয় দেখায় না। সাহসিকতার পরিচয়ের জন্য আরো অনেক কিছু আছে, যেমন কেউ মিলিটারি, পাইলট, আরো অনেক কিছু, ঠিক আছে? তো সবারই বাড়িতে মা বোন আছে, তো এরকম ভাবে কেউ সাহসিকতা দেখায় না। তো এই কথাটা সবার জন্য বলছি ভাই, কাপড় যে যা খুশি পরতে পারো, কারো কিছু বলার নাই, তো স্থান দেখে পরবে, ঠিক আছে? তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।